আজকে আমি যে গাছটির পরিচিতি আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো কেলাঞ্চু। তাহলে জেনে নিন কেলাঞ্চু গাছের পরিচিতি, এর যত্ন এবং এর সম্পূর্ণ বৈশিষ্ট্যটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। সবার ছাদ বাগানেই কিন্তু এই ধরনের গাছগুলো আছে, কিন্তু এর পরিচর্যা, এর যত্ন, এর অনেক কিছুই আমাদের জন্য অজানা। তা আজকে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরব। আশা করি অবশ্যই মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কেলাঞ্চু একটি স্যাকুলেন্ট গোত্রের গাছ। এর পুরু পাতা দেখতে অনেকটা পাথরকুচির মতো। এই গাছটির বিশেষত্ব হলো এর সুন্দর ফুল, আর এই ফুলে কিন্তু এই গাছটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এখন গাছ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। এর গাছের সাইজ হলো 8 থেকে 10 ইঞ্চি। আর এর নাম আপনারা সবাই তো জানেন যে কেলাঞ্চু। এর ফুলের রং কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে, হলুদ, লাল, গোলাপি, অনেক রকমের। আর এর ফুল ফোটার সময় কিন্তু শীতকাল। আর এর পাতা কিন্তু বেশ মোটা মোটা। আর যে কোনো পরিবেশে সহজেই এই গাছটা মানিয়ে নিতে পারে। আর অল্প যত্নে কিন্তু এই গাছটা বেড়ে ওঠে। আর ঘরে রাখলে তো ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। তবে যে ঘরে আলো বাতাস পর্যাপ্ত আছে সেখানে আপনাদের রাখতে হবে। এই গাছ কিন্তু রোদ খুব পছন্দ করে, আর বাতাসের যে টক্সিন আছে সেগুলো কিন্তু এই গাছে দূর করে। প্রচুর রোদের প্রয়োজন হয়। আর গ্রীষ্মকালে কিন্তু প্রতিদিনই কিন্তু পানি দিতে হবে, আর শীতকালে দেখে বুঝে পানি দিতে হবে দুই একদিন পর পর। আর মাঝে মাঝে এই গাছগুলো কিন্তু যখন এই ফুল চলে যাবে তখন কিন্তু এই গাছটাকে নিচ থেকে শিকড় থেকে চারা তৈরি হবে। আর মাঝে মাঝে রিপোর্ট করতে হয়। রিপোর্ট করার পর গাছটা ছায়াযুক্ত স্থানে রাখবেন কিছুদিন, তারপরে রোদে নিয়ে আসবেন। আর এই গাছের জানেনই তো শিকড় থেকে চারা তৈরি হয়, এবং এই পাতা থেকেও কিন্তু অনেক সময় শুনেছিলাম চারা তৈরি হয়। আমি কিন্তু করিনি, তবে পাথরকুচির পাতা থেকে চারা তৈরি হয়, এটা থেকে হয় কিনা আমি জানি না, কিন্তু এটার গোড়া থেকে অসংখ্য চারা তৈরি হয়। অল্প যত্নেই কিন্তু এই গাছ বেড়ে ওঠে এবং শীত আসলে এটার ফুল দেয়। আর পানি ওই যে বললাম পরিমিত দেখে বুঝে ড্রেনেজ পদ্ধতিটা সঠিক রাখতে হবে। শীতকালে ফুল দেয় কেলাঞ্চুর। তো দেখলেন কেলানচুর পরিচর্যা এবং এর বৈশিষ্ট্য, এর পরিচিতি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সবাই এটা ফলো করবেন এবং সেইভাবে যাদের ছাদ বাগানে কেলাঞ্চু আছে তার সেইভাবে যত্ন নেবেন। এবং এই গাছগুলো কিন্তু অল্প যত্নে, কোনো খাবারের প্রয়োজন পড়ে না, সময় মতো এরা ফুল দিয়ে যাবে শীত আসলেই। এবং শীত আসার সময় কিন্তু গাছটা বেশ গ্রোথ হবে এবং বড় হতে থাকবে। তো সাধারণত আমরা এই ধরনের গাছগুলো যদি ছাদ বাগানে রাখি তাহলে কিন্তু আমাদের কিন্তু ফুল যেমন সুন্দর এবং ফুলে ফুলে ভরে যাবে আমাদের ছাদ বাগান। আর অল্প যত্নে যেহেতু এইসব গাছগুলো ভালো থাকে, তাহলে কিন্তু আমরা এই ধরনের গাছগুলো ছাদ বাগানে সহজেই করতে পারি। আমাদের পরিশ্রমও কিন্তু কম লাগে। এই গাছটা কিন্তু প্রতি বছর আমার কোনো যত্নই করতে হয় না। শীত আসার সময় কিন্তু গাছটা এত সুন্দর গ্রোথ হয়, তখন আমি গাছটাকে একটু যত্ন করে কাটাই ছাঁটাই করে একটা সুন্দরভাবে গুছিয়ে গাছটাকে রোদে রাখি। গাছটা কি সুন্দর ফুল দেয়। এই যে এই গাছটা আমি আমার বাগ্নির কাছ থেকে এনেছিলাম, ছোট্ট একটা চারা। মাশাআল্লাহ গাছটা খুব দ্রুত বড় হয়ে এই যে কি সুন্দর ফুল দিয়েছে, গোলাপি ফুল। আর আমার দেশি কেলাঞ্চু আছে, সেটা হলো লাল ফুল। আবার হলুদ এক ধরনের আছে, সেটা হলো হলুদ হলুদ ফুল। এটা আরও আগে ফুটে গেছে, এখন এটার ফুলগুলো মরে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবসময় আপনাদের জন্য নতুন নতুন উপকারী ভিডিও নিয়ে আসব। কারণ আমরা যারা বাগান করি, আমরা বাগানের গাছ সম্পর্কে অনেকেই অবগত না, অনেক গাছ সম্পর্কে আমরা জানি না। তো সেই সম্পর্কে আমাদের জানা থাকলে গাছের পরিচর্যা, গাছের যত্ন সব কিছুই আমাদের সহজ হয়ে যাবে এবং কঠিন হবে না। তাই আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।